কেউ বলতে না পারে যে হিরো আলম তালাক দেয়নি তাই দিয়ে এমনকি আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশে তালাক দিচ্ছে এক তালাক রিয়া মনে দুই তালাক রিয়া তিন তালাক রিয়া মনে তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা বাকি থাকে সবাই দান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন এইরকম মেয়ে এই মেয়ে ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে ফোন হারেছি এই মেয়ে যদি আজকে আমি আজকে বাংলার মূর্তিটা ঘরে ঘরে আমাকে গালি দেয় এই মেয়েদের রে কে আমাকে ফোন করতে চাই আমাকে ফোন সে তার কে পেমে কিনে চলাফেরা করতে চাই তা আপনাদের বললাম আবার আজকে আজকে আমার আবার মмия আমার মা আমার মেয়ের মুখাতো বোনের খাবার তুলে بدهনের এবং আমার মেয়ের কোদির খবর লেনা আমি যতক্ষণ তোকে বিয়ে করছি তুই আমার বউ মানে আমার সন্তানের মা উনি তো সে আমার সন্তানের দায়িত্ববध्द পালন করে না সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে কিন্তু আমার বাপ মায়ের কাছে থেকে পালে না আমি এদের কাছে তিনবার বাচ্চা মামার মা সকালে একবার রান্না করে তিনবার খাই তা তোর মতো বউনি আমি কি করব আমি ঘরে হেলে দে রাতে গহলে দে অফিসে খামায় খাই অফিসে গোমায় তুই বউ রাতের বেলা তোর ভয়কলে দে বট ফাঁস ও ইংলিশ খবর দাস তোর মতো বক কি মানুষকে ধরে রাখবি কিনা আমি কেন তালাক দিলাম আজকে আপনাদের বলতে চলেছি অনেকে অনেকই আপনাদের অনেকবার বলেছেন তে হিরো আলম বারবার নাটক করে এইবার দলে নাটক করে থেকে আপনারা মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধলাই দিন আচ্ছা রিয়া মনির বিদ্যদ আপনি হত্যা মামলা দিবেন নাকি ম্যাক্সের বিদ্যদ